চলে আসলাম। ডাক্তার আছে কি? আছে না? হুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে ঠাকরি কালাই, কেউ কেউ ঠাকরি কালাই, কেউ কেউ মাসকালাই, তো সেই যে মাসকালাইটা ভাজে উরুনে গুঁড়ো করছি, গুঁড়ো করে সেই হাতে হাতে গুঁড়ো করছি, সেই গুঁড়োটা দিয়ে আজকে যে ডাল আনছি।
এই যে গুঁড়া।
এই ডাল কেউ এই ডালটা ভালোভাবে সবাই কিন্তু পরিশ্রম করা লাগে, ভাজা লাগে, তারপর শিল্পের ডলা লাগে, ফের উরুনে গুঁড়ো করা লাগে।
এখন গরম পানির মধ্যে কাঁচামরিচ কাটা পিস করে দিয়ে দিই। মরিচ সবগুলো দিব, বেশি হবো নাকি? এখন কালাইয়ের গুঁড়াগুলো গুলে নেই পানির মধ্যে,
ওগুলো কি পানি? কালো ও মশলা পানি, ওই জন্য পানিগুলো ওইরকম।
মশলার পানি। হ্যাঁ, এখন গুলানো হয়ে গেছে, এখন দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই, একটু একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, ময় মশলা এখন ঢেকে দিই।
এখন ডালটা নামাই নি, নিয়ে তেল দিয়ে নি। এখন তেল দিয়ে দিই কড়াই। এখন রসুন ছেঁচা দিয়ে দিই। এখন একটু জিরা দিয়ে দিই। এখন পেঁয়াজ পাতা দিয়ে দিই। এখন রসুন ভাজা হয়ে গেছে, এখন ডালগুলো দিয়ে দিই।
তো এখন আমি রেডি হয়েছি, এখন যাব হচ্ছে ফুলবাড়ি ডাক্তারের কাছে। সেটা হচ্ছে আমার জন্য না, আমার শ্বশুরের জন্য। শ্বশুর অসুস্থ, আপনাদের বলছিলাম এর আগে, এই জন্য শ্বশুরকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। এই যে একটা মূল বিষয় হচ্ছে কোনটা, শ্বশুরের তিনটা ছেলে আছে, কিন্তু তিনটা ছেলে তার খোঁজখবর রাখতেছে না। সকালবেলা বলছে যে ডক্টরের কাছে যাওয়ার কথা, এখন ছেলে হয়ে বাপের কাজের হিসেব চাচ্ছে যে কাজ করে কি করো, এটা হচ্ছে মেন বিষয়। তো আমি নিয়ে যাচ্ছি এখন, যাই, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
ধান লেবা। তো আমি রওনা দিয়েছি, এখন রাস্তা যাচ্ছি, সামনে অটো আছে, ওই দিকে অটো চড়ে যাব। তো আমরা অলরেডি ফুলবাড়ি চলে আসলাম, এখন ফুলবাড়ি বাজারে ঢুকতেছি, রোডে আছি, বাজারে ঢুকতেছি, অটোর মধ্যে আছি এখনো। ফুলবাড়িতে ঢুকলাম, আর একটু সামনে গেলেই ডক্টরের চেম্বার। আর এর পাশে এটা হচ্ছে ফুলবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্স, মানে হসপিটাল, পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুলবাড়ি। এদিকে বৃষ্টি মাস হয়ে গেছিল পানি। এই সাইডে দাঁড়াবি নাকি? ডক্টর চেম্বারে চলে আসলাম। তো আমরা এই যে Janata pathology X ray clinic, doctor Shahadat Hossain, চলে আসলাম। ডাক্তার আছে কি? আছে না? রোডটা পার হয় একটু সমস্যা। একা তো গাড়িটা এক সাইড করিস। এই আসেন আসেন আসেন। ডাক্তার কি আছে ভিতরে? ভিতরে নাই?
ডাক্তার আছে, নামাজ পড়ে গেল।
ও
হ্যাঁ, আমরা আছি এগারোটার সময়।
বসেন বসেন, এই যে বসেন।
রিপোর্ট একটা বই মেডিকেলের ডাক্তার এসে করবো তো, ওই জন্য দেরি।
ও আপনার ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেওয়া আছে, তিনটে পরীক্ষা হয়েছে আর একটা এক্সরে আছে তো, ওটা বলে মেডিকেলের ডাক্তার সাহেব উনি করে দেবো। সমস্যা খারাপ।
পেটের সমস্যা, সাদা মশা, পেটের সাদা মশা আছে, গলা ব্যথা,
পেটের সমস্যা,
ব্যথাও না।
পেটের পেটের।
আমার একটা রোগ আছে, এক দেড় বছর
আর গাড়িটা গাড়িটা ওই জায়গায় থাকা ভালো হবে, ওই জায়গায় সেফ।
কোনো ডাক্তারের ওষুধ ভালো হয় না, এটাই এসে ওষুধ ভালো হয় না, খাটায়
দেখ উল্টে পড়বো ফিরবা, সেফ আছে না?
আছেন।
তো এটা হচ্ছে ফুলবাড়ি শহরে, একটু ভেতরে ঢুকলাম, কারণ এদিকে আগে মার্কেটিং এ চাকরি করতাম, অনেক দোকানদার সাথে পরিচিত আছে, তো একটু ঘুরে আসি। তো ডাক্তারে অনেক অপেক্ষার পর ডাক্তার দেখাইলাম, দেখার পর একটু নাস্তা খাইতে আসলাম। তো মেডিকেলের সামনে এই যে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, তো তো এই জায়গায় নাস্তা করলাম। নাস্তা খেয়ে, নাস্তা বলতে কি ভাত খাইলাম হোটেলে। খাওয়ার পর আবার যাচ্ছে ডাক্তারের কাছে। তো এখন আমাদের হাতে রিপোর্টগুলো চলে আসছে। তো এগুলো পরীক্ষা করতে দিচ্ছে, এই যে তিনটা পরীক্ষা, এই তিনটা পরীক্ষা করা শেষ, রিপোর্ট অলরেডি চলে আসছে। এটা হচ্ছে blood test report, blood test report.
হ্যাঁ।
তারপর হচ্ছে
ঢাকা থেকে দিয়েছি
তারপর হচ্ছে একটা রিপোর্ট, তারপর শেষে আছে যে এটা হচ্ছে ইউরিন ইউরিন টেস্ট। এই তিনটে রিপোর্টে আমার হাতে চলে আসছে। এখন ডক্টরকে দেখাবো। ডাক্তার দেখা প্রাথমিকভাবে দেখার পর লিভারের সমস্যার কথা বললো। তো এখন পরীক্ষাগুলো রিপোর্ট দেওয়ার পর বোঝা যাবে যে হ্যাঁ কী সমস্যা। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। এই যে আমার কাকা অটো নিয়ে আসছে, সেও আছে। আমার শ্বশুর বাইরে ঘোরাঘুরি করতেছে। ডক্টর ভেতরে আছে এখনো। আজকে চার পাঁচ বছর পর আমি এই ফুলবাড়িতে আসলাম, কারণ আগে যখন মার্কেটিংয়ে চাকরি করতাম কোম্পানিতে, তো তখন আসতাম এই ফুলবাড়িতে, ফুলবাড়ি বালারহাট। আর এই ওই যাওয়া আর এই এখন আসা প্রায় পাঁচ ছয় বছর হইলো, মানে আনুমানিক পাঁচ ছয় বছর এরকম হবে। আজকে আসলাম। আমার কাকা হোটেলে খাওয়াইতেছিলাম, কাকা যায় না হোটেলে। আমার শ্বশুরকে বলছি কেউ খায় না, ওই জন্য আমি একাই খাই আসছি। আসছি একটার ওই দিক, এখন বাজে চারটা। এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। তো অবশেষে ডাক্তারের সিরিয়াল পাইছি, পরীক্ষা করা হয়েছে, এখন রিপোর্ট অলরেডি হাতে চলে আসছে। এখন ডাক্তারকে দেখানোর অপেক্ষা।
তার দেখি তার দেখি
তো বাকি ব্লগের সঙ্গেই থাকুন, দেখি ডাক্তার কি বলে। এটাই হচ্ছে বাপ ছেলের অবস্থা। ছেলে থাকা সত্ত্বেও বাবার খোঁজ খবর নিচ্ছে না, কি আর করার। অবশেষে আমি নিজে নিয়ে আসলাম।
একটা কথা কি, এরকম ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো। কারণ ছেলে মানুষ করে যদি শেষ বয়সে এসে বাবাকে এই কথা বলে যে তোমার ইনকামের টাকা কি করো, তো এর চাইতে দুঃখ আর কি আর কিচ্ছু নেই। তো কথাটা যে মানে আমার সম্বন্ধী মানে লাভলি ভাই ওরা যে কথাটা বলছে, তো কথাটা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমাদের উত্তরবঙ্গের এই পরিবারের কে কে আছেন আমার ব্লগার মানে দর্শক, তারা অবশ্যই একটু লক্ষ্য করে যাবেন। আমি দেখতে চাই যে আমাদের উত্তরবঙ্গের কয়জন আছি, আমার ভিডিও কে কে দেখেন আমাদের উত্তরবঙ্গের, তো অবশ্যই একটু জানাবেন। তো ডক্টরকে দেখাইলাম লিভারের সমস্যা, এখন পাঁচ দিনে পাঁচটা স্যালাইন এবং পনেরো দিনে ওষুধ খাওয়ার জন্য বলছে, সেই পাঁচ দিনের স্যালাইন নিলাম আর ওষুধপাতি নেওয়া হইলো। তো এখন আমরা বাসার দিকে রওনা দিব। আসতে যাও, আসতে যাও। তো আমরা এখন অটোতে চললাম, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো অটো থেকে নামলাম, নামার পর আমরা যাচ্ছি বাসার দিকে। আর ওষুধ দেখেন কতগুলো ওষুধ, ওষুধে আমি আমি যে হাতে নিছি এই জায়গায় এক কার্টন ওষুধ, এক কার্টনের ওষুধ বলতে এই জায়গায় সবগুলো স্যালাইন, আর ওই জায়গায় যে বাড়াতে আছে সব ওষুধ, ওই জায়গায় ওষুধ আছে, ইঞ্জেকশন আছে। স্যালাইন ছাড়া খাওয়া যাবো।
ওটা ওই স্যালাইনের ভিতরে দেবে। সকালে দিন, সকালে দিন।
আমি আগে পড়াইনি। হ্যাঁ হ্যাঁ। ভিডিও করে।
তো শ্বশুরকে বাসায় রেখে ওষুধগুলো সবগুলো দেখাই দিলাম, আর ডাক্তারের সাথে কথা বললাম, কালকে স্যালাইন দিবে, মানে আমাদের গ্রাম্য ডাক্তার দিয়ে। সব মিলিয়ে সব সমাধান করে দিয়ে এখন আমি বাসার দিকে যাচ্ছি, কারণ আকাশ খুবই খারাপ করছে, মেঘ করছে, একদম মেঘে ভরপুর, এই জন্য তাড়াহুড়ো করে বাসায় যাচ্ছি। তো ঠিক আছে, আজকে ব্লগটা আমি যাই শেষ করব। তো ব্লগটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।